মাশাআল্লাহ, নটটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ছবি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি রোজ পিজন লফট থেকে আজকে আসছি হচ্ছে কাপ্তান বাজার হাটে। আজকে শুক্রবার, দেখতেই পাচ্ছেন কাপ্তান বাজার হাট। তো একটা জোড়া কবুতর পছন্দ হইলো, সেটা হচ্ছে নটটা হচ্ছে গলা কষা, চোখটাও পছন্দ হয়েছে, আর মাদিটা সাত ঘন্টা প্লাস উড়ে। ভাইয়া মাদিটা একটু ছাইরা দেখেন,
এই যে মাদিটা ছাড়লাম ভাইয়া, দেখেন।
এটা হচ্ছে মাদিটা, মাদিটা হচ্ছে সাত ঘন্টা প্লাস উড়ে, কিন্তু নটটা উনি উড়ায় নাই, উনি বলছে নটটা হচ্ছে গলা কষা। তো পেয়ারটা আমার খুবই পছন্দ হয়েছে। আমি কাপ্তান বাজার হাটে আছি, অনেকদিন পরে হাটে আসলাম। তো ভাইয়ার মুখ থেকে শুনি মাদিটার ব্যাপারে। ভাইজান চোখগুলো যদি একটু দেখাই দেন, মাদিটার চোখটা একটু দেখি, রোদ্রে রেখা একটু চোখটা দেখেন
এই যে মাদি আপনার সাত ঘন্টা প্লাস উড়বে, এমনও আছে টানা দুই দিনও উড়ে।
উড়বে। বাহ, ভাইয়ের কথাতে আসলে কবুতর দুইটা নিতে আসে, আমার খুবই ভালো লাগছে ভাইয়ের কথা। পাকটা একটু টাইনা দেখেন, রং দেওয়া আছে
পাক টাক সব ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই, বুক সব ফ্রেশ, দম বারোটাই কালা।
ফুল ফ্রেশ। হ্যাঁ ভালোটাই কালো। আচ্ছা, বাকি রিভিউ আমি বাসায় গিয়ে আপনাদের দেখাবো, আপাতত এখন থাক, বাইরে থেকে তো শুনলেন। তো চলেন বাসায় যাই, তারপর বাকিটা আমি দেখাচ্ছি আপনাদের। আর কাপ্তান বাজার হাট আজকে, আজকে না, কাপ্তান বাজার হাটটা এখন সুন্দর হচ্ছে, কারণ হচ্ছে চাঁদামুক্ত হাট, এখন কোনো চাঁদা নেওয়া হয় না। হাটটা অনেক বড় হয়েছে, এখন বিভিন্ন ধরনের মানুষ আসতেছে, আপনারা চাইলে আসতে পারেন। বাসায় চলে আসছি, আপনাদের এখন ফুল রিভিউটা দিব এই দুইটা কবুতরের। আমি কাপ্তান বাজার থেকে আনছি একটা ভাইয়ের থেকে, ভাইয়ের কথাগুলো খুবই ভালো লেগেছে আর কবুতরগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। তো চলেন এখন ছেড়ে দেখা যাক। প্রথম আমরা নটটাকে দেখি, নটটা দেখেন কেমন কষে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নটটা অনেক সুন্দর মাশাআল্লাহ। কালকে টোটাল আমি তিন পিস কবুতর নিয়েছি। নটটা কিন্তু আরও কষে, সেটা হচ্ছে নটটা কখন কষে আমি বলি আপনাকে। নটটা কষে হচ্ছে এই থরে, থরে অনেক ভালো কষে। এখানে তেমন একটা কষতেছে কিনা জানি না, হ্যাঁ এখানেও কষতেছে, কিন্তু থরে আরও বেশি ভালো কষে। নটটা খুবই সুন্দর একটা নট. আচ্ছা চলেন এখন মাদিটা দেখি। এটা হচ্ছে মাদি, মাদিটা কিন্তু আপনার খুবই লাইট ওয়েট, একদম হালকা। তো ওই ভাইটাকে জিজ্ঞেস করলাম, বললো যে ভাই ওরা খাইতেই চায় না, এত কম খায়, আর মাদিটা অনেকটা সময় কি করে আজকে উড়াইলে কালকে নামে, এমন আর কি। ছয় ঘন্টা প্লাস আমি উড়াইছি নিজের বা মানে সামনে থেকে। আর ওরা সবসময় হালকা থাকতে পছন্দ করে, যে কবুতরগুলো উড়ে আসলেই হালকা থাকতে পছন্দ করে। আর কবুতরগুলো নিচ্ছি এই কারণে লেজগুলা, বিশেষ করে লেজগুলা একেবারেই মানে কোনো ধরনের কি বলে ওটাকে, শাপলা দম নাই, একেবারেই কালো, মানে কালদমের যেরকম লেজ হয় ওই রকম, কোনো শাপলা নাই। আর আরেকটা কথা, লেজের নিচের যে অংশটা সেটাও কিন্তু কালো, নিজের লেজের নিচের অংশটা আমি দেখাই দিই, সেটাও কিন্তু কালো, এই এই পর্যন্ত কালো। এর জন্য আমার কাছে খুব ভালো লাগছে যে এগুলো থেকে কত কখনো ফাটা বাচ্চা বের হবে না। অবশ্য আমি শুক্রবারে কিনছি, রং দেওয়া আছে কারণ কবুতরটা অনেক উড়ে, এটা তো আমি ছাইরা উড়াইতে পারবো না, এটার বাচ্চা উড়াইতে পারবো। আর যদি কারো পছন্দ হয় তাহলে তো নিয়ে নিলেন। ও চোখগুলো দেখাবো, চোখগুলো আসল, চোখগুলো ক্রিম চোখের, ক্রিম চোখের, বিন্দুমণির ক্রিম চোখের। যতটা রোদ্রে রাখবো ততটা এই ছোট হয়ে আসবে চোখ। তিল আছে চোখে, এই চোখটা দেখাই, ক্রিম চোখের, চোখগুলো অনেক ভালো। তো চলেন এখন মাদিটা ছেড়ে দেখি নটটা ডাকে কিনা। নটটা তো সবসময় কষে, কষতেই থাকে। তো চলেন এখন নটটা দেখাই, মাদিটা তো দেখাইলাম, নটটা কেমন সেটা দেখেন। নটটা কিন্তু ফুল গলা কষা। নটটার নটটার যে তীরাবন্ধ বলে ইন্ডিয়াতে, এটাও কিন্তু কালো। নটটার নিচের দমগুলোও কালো। আর নটটার দমগুলো আমি ফুলে ফুলে দেখাইতেছি, দেখেন কেমন। বারোটা দমই সুন্দর, কোনো শাপলা দম নাই, সবগুলো দম সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছবি মাশাআল্লাহ। আর পাকগুলো দেখাই, ফকফকে সাদা, ফকফকে সাদা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন জানাইন কেমন লাগলো নর মাদি। নটটা উনি কখনো উড়ায় নাই, ভিডিওতে তো বলেই দিছে, মাদিটা উড়াইছে। তো নটটা হচ্ছে গলা কষা, মাদিটা হচ্ছে উড়ার জন্য বেস্ট, সুন্দর কবুতর। যদি ডাকতো না নটটা ভালো লাগতো না, নটটা ডাকে, খুব ভালো ডাকে, ওই এখানে ডাকবে না, ডাকে হচ্ছে ইয়েতে, খোপে ভালো ডাকে আর কি, খাঁচার ভিতরে ভালো ডাকে আর কি, ওই থরে থরে খুব ভালো ডাকে। এখানে ডাকতে চাইতেছে না, খোলা একটা জায়গা তো, না এখানে ডাকবে না, কষে ভালো। আচ্ছা ডাকায় দেখাবো তো, চলেন তো একটু যাই। এই দেখেন থরে আনছি, এখন কেমন কষাটা কষতেছে, নন স্টপ কষবে এখন, কারণ ওর মাদি ওইখানে ওই ওই সাইডটাতে দিয়ে দিয়েছি এই জন্য। যাই হোক, যদি কারো পছন্দ হয় জোড়াটা ইনবক্স করবেন। আর এখানে আমার এই এক জোড়া বাঞ্জা আছে, আমার মাদিটা বাঞ্জা, ডিম দিলেই বসে পড়বে। এখন আমার কাছে অবশ্য প্লাস্টিকের ডিম নাই, নয়তো দেখাইতাম। যদি ওই কবুতরটা কারো লাগে আমাকে নক দিবেন। পাগল হয়ে গেছে এখন, দাঁড়ান ওর মাদিটা ওরে দিয়া দেখি। না ওরে ডাকায় দেখাইতে পারলাম না। যাই হোক, আপনাদের ভালো লাগলে আমাকে ইনবক্স করবেন।